নমস্কার, আমি dr Tarun Mondal. আজ চর্মরোগের একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আমি আলোচনা করব। চর্মরোগের ক্ষেত্রে কোন কোন লক্ষণ থাকলে এই মেডিসিন খুব কার্যকারী সেটা নিয়ে আমি আলোচনা করব। মেডিসিনটি হলো গ্রাফাইটিস। গ্রাফাইটিস আমাদের শরীরে চর্মরোগের গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক মেডিসিন। তবে এই গ্রাফাইটিস যখন ব্যবহার করা হবে তখন কিন্তু অবশ্যই লক্ষণ অনুসারে ব্যবহার করতে হবে, কারণ লক্ষণ ছাড়া কখনো হোমিওপ্যাথিক ওষুধ কাজ করে না। এক এক মেডিসিনের এক এক রকম লক্ষণ, এক এক পেশেন্টের এক এক রকম লক্ষণ। সবার যে চর্মরোগ হলে একই রকম লক্ষণ প্রকাশ পাবে তা কখনো নয়। সুতরাং যে পেশেন্টের যে লক্ষণ সেই পেশেন্টের ক্ষেত্রে সেই মেডিসিন প্রয়োগ করতে হবে, তাহলে সে অতি সহজেই খুব তাড়াতাড়ি সে সুস্থ উঠবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কারণ আমি সবসময় আমার চেম্বারে যে পেশেন্ট আসে সমস্ত ক্ষেত্রে আমি সিঙ্গেল মেডিসিন ব্যবহার করি এবং যখন কোনো মেডিসিন ব্যবহার করি এবং লক্ষণ অনুসারে ব্যবহার করি, যে তাহলে খুব তাড়াতাড়ি সে সুস্থ ওঠে এবং ভালো হয়ে ওঠে। সুতরাং গ্রাফাইটিস কোন কোন লক্ষণ থাকলে আমরা ব্যবহার করতে পারবো সেটা নিয়ে প্রথমে আলোচনা করছি। গ্রাফাইটিসের একটা প্রধান লক্ষণ হলো অস্বাস্থ্যকর চামড়া, অর্থাৎ আনহেলদি চামড়া, যাদের চর্ম খুব ড্রাই অর্থাৎ ঘাম কম হয় এবং চামড়া অতি সহজেই ফেটে যায়, তাদের ক্ষেত্রে এই মেডিসিন খুব কার্যকরী। শুধু চর্ম ড্রাই এবং চামড়া অস্বাস্থ্যকর হলেই হবে না, আরও অনেক লক্ষণ লাগবে। যে অংশে একজিমা বা চুলকানি হয় সেই অংশ থেকে গাঢ় চিটচিটে মধুর মতো আঠালো পদার্থ নির্গত হয় এবং মাঝে মাঝে এমন চুলকায় যে তার মনে হয় যে চুলকানোর জন্য জীবন বেরিয়ে যাচ্ছে, চুলকানোর জন্য সে অসহ্য হয়ে পড়ে। এই চুলকানি কোথায় বেশি হয়? কুঁচকির ভাঁজে, হাতের ভাঁজে, অর্থাৎ যেখানে ভাঁজ থাকে সেই স্থানে যদি এরকম চর্মরোগ দেখা যায় সেক্ষেত্রে এই মেডিসিন খুবই কার্যকারী। অনেকে দেখবেন যে কোথাও কেটে গেলে সেখানে পুঁজ উৎপন্ন হয়, পুঁজ তৈরি হওয়ার ক্ষেত্রে এই মেডিসিন খুব কার্যকারী। যাদের দেখবেন স্তনে বোটা ফেটে যায় কিংবা পুরুষ লিঙ্গের চামড়া ফেটে যায়, ঠিকমতো খুলতে পারে না, সেক্ষেত্রে এই মেডিসিন খুবই কার্যকারী। অনেক সময় দেখবেন যে মলদ্বার ফেটে যায়, কি হয়, পায়খানা তো শক্ত হয় যে মলদ্বার চিরে যায়, ফেটে যায়, মলদ্বার দিয়ে অনেক সময় রক্ত পড়তে থাকে, মলদ্বারে জ্বালা যন্ত্রণা করে, মলদ্বারে হাত দেওয়া যায় না, সেক্ষেত্রে খুব ভালো কাজ করবে এই গ্রাফাইটিস। সুতরাং মলদ্বার ফাটার ক্ষেত্রে এই গ্রাফাইটিস খুব কার্যকারী। অনেক সময় প্রাইমারি স্টেজ অফ কিলয়েড বা ফাইব্রয়েড থাকলে এই গ্রাফাইটিস খুব কার্যকারী। অনেক ক্ষেত্রে দেখা যায় আঙুলের সামনের দিকে অর্থাৎ নখের নিচের অংশ ফেটে যায়, ব্যথা হয়, যন্ত্রণা করে, তাদের ক্ষেত্রে এই গ্রাফাইটিস খুব কার্যকারী। দেখুন, অনেকের শীতকালে কী হয়, আঙুলের নখের নিচে চামড়া ফেটে যায়, কিছু খেতে পারে না, কিছু ধরতে পারে না, ব্যথা করে, চুলকায়, সেক্ষেত্রেও এই গ্রাফাইটিস খুব কার্যকারী এবং গ্রাফাইটিস প্রয়োগ করলে দেখবেন খুব সহজেই সুস্থ উঠবে এবং ভালো উঠবে। অনেক ক্ষেত্রে কী হয় দেখবেন, মাথায় চুলকানো হয় এমনই হয় যে মাথার থেকে চিটচিটে রস নির্গত হয় এবং চুলে আটকে যায় এবং চিরুনি দিয়ে মাথা আঁচড়ানো যায় না। এই ধরনের চর্মরোগ যদি কারো দেখা যায় সেক্ষেত্রেও গ্রাফাইটিস খুব কার্যকারী। একটা কথা প্রথমেই বলেছিলাম, আবার বলছি, homeopathic মেডিসিন সবসময় লক্ষণ ভিত্তিক, লক্ষণ ছাড়া প্রয়োগ করা যায় না। আপনার এই সমস্ত লক্ষণ যদি কোনো রোগের মধ্যে দেখা যায় সেক্ষেত্রে এই মেডিসিন প্রয়োগ করলে সে সহজে সুস্থ উঠবে। সুতরাং যখন কোনো হোমিওপ্যাথি ওষুধ খাবেন তখন একজন সঠিক চিকিৎসকের পরামর্শ মতো খাবেন, তাহলে খুব তাড়াতাড়ি আপনি ভালো হবেন এবং সুস্থ উঠবেন। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক ও শেয়ার করে সব আপনাদের ছড়িয়ে দিন এবং এরকম আরও হেলথ বিষয় নিয়ে ভিডিও দেখতে চান তাহলে আমার channel doctor Tarun Mondal channel subscribe করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল অন করে রাখুন। যখন আমার তরফ থেকে কোনো ভিডিও দেওয়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।